হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। আজকে আমি আর হাসান ভাই বেরিয়ে পড়লাম মাওয়ার উদ্দেশ্যে। মোল্লার খিচুড়ি খাওয়ার জন্য আমরা মাওয়া যাচ্ছি, কিন্তু আমাদের আজকে মোল্লার খিচুড়ি খাওয়া হয়নি। অবশ্য খাওয়া হয়েছে পুলিশের দাবর। মাওয়ার ভিউটা যে এত সুন্দর রাতের বেলা, কেউ না আসলে বিশ্বাসই করতে পারবে না যে এটা আমাদের বাংলাদেশ।
রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
এই সেই সূর্যনগর মসজিদ, যেটা দেখার জন্য পুরা বাংলাদেশ থেকে বিভিন্ন জেলা থেকে মানুষ আসে শুধুমাত্র এই মসজিদটা দেখার জন্য।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, অবসাদ রঙে মন রাঙিয়ে রঙিলা।
আমাদের মাথায় হেলমেট ছিল না, ভাবছিলাম আজকে পুলিশে ধরবে না, বাট যেখানেই বাঘের ভয় সেখানেই সন্দেহ হয়।
A few moments later.
Police আর আমাদেরকে ধরতে পারে নাই, পুলিশ আমাদের দাঁড়াইতে বলছে, বাট আমরা একশোর উপরে গাড়ি টেনে হাওয়া।
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
পাঁচচরে এসে হাসান ভাই বললো হাসান ভাইয়ের ক্ষুধা লাগছে, এই জন্য একটা দোকানে দাঁড়াইলো। এখান থেকে কিছু চাপ অর্ডার দিল এবং কিছু নান রুটি। হাসান ভাইয়ের খাওয়ার পরে তিন দিন হসপিটালে থাকা লাগছে।
স্বপ্ন গানে রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, অবসাদ রঙে মন রাঙিয়ে রঙিলা।
ভাই অপেক্ষা করতেছে কখন খাবারটা আসবে, খাবারটা খাবে, খেয়ে হসপিটালে যাবে। এই যে আমাদের খাবার চলে এসেছে। হাসান ভাই খুব তৃপ্তি নিয়ে খেয়েছে, বাট খাওয়ার পরে হাসান ভাইয়ের অবস্থা।
A few moments later.